নতুন বাড়িতে তোমাকে স্বাগত। তোমার কেমন লাগছে বলো?
দেখার মতো কিছু নেই।
তোমার বন্ধু চলে গেছে, তোমার অর্ধেক ফ্লোরও চলে গেছে।
হ্যাঁ,
তোমার জন্য আমি কিছু করতে পারি?
না, তুমি যতটা সম্ভব আমাদের জন্য করেছো। আমাদের অনেক বড় সুযোগ দিলে, আমরা পারলাম না।
আমরা বলতে অ্যাঙ্গাসকে বোঝাচ্ছ?
হ্যাঁ,
অবশ্যই 20তম দিনটা ভালো যাবে, তারপর দেখা হচ্ছে। ঠিক আছে, যদি ওনা পড়ে যায়।
দেখা হবে তাহলে।
কিন্তু আগামী কয়েকদিন সবচেয়ে কঠিন বলে প্রমাণিত হলো।
অ্যাঙ্গাসকে ছাড়া এটা আমার প্রথম দিন, আর এখন থেকে আমার খুব অস্বস্তি হচ্ছে। খুব নির্জন, ভীষণ বোরিং। আমার এখানে কথা বলার মতো কেউ নেই। এখানে 15টা দিন খুব কষ্ট করে কাটাতে হবে আমাকে। যেমনটা তোমরা দেখছো, এই প্ল্যাটফর্মটা এখন আগের থেকে অনেকটাই ছোট হয়ে গেছে। সরি অ্যাঙ্গাস, এখন আমার এক্সট্রা স্পেসের সত্যি খুব প্রয়োজন, তাই রেড বক্সটা আমি ফেলতে হবে। Good bye Angus. এখানে খুব জোরে বাতাস বইছে আর খুবই ঠান্ডা। বাইরের থেকে ভেতরে থাকা অনেক ভালো। আমার কাছে এখনো অব্দি এটা সব থেকে শীতের রাত। খুব ঠান্ডা, বাতাস খুব জোরে বইছে। টেন্টের ভেতরেই থাকবো।
কিন্তু অ্যালিসনের কাছে নতুন একটা সমস্যা এলো।
আমি যেটা ভেবেছিলাম সেটা হলো যে আমার সাথে যে ওপরে থাকবে সে ছেড়ে দেবে। বোর হচ্ছি, পাগল হয়ে যাচ্ছি।
এভাবে অ্যালিসন নিজেকেই বিভ্রান্ত করছিল,
অ্যাঙ্গাসকে ছাড়া আমার দিন কাটানো খুব কষ্টকর হয়ে উঠছে। পায়ে খুব ব্যথা করছে আমার। সেরকম কিছুই করিনি। এবার একটু রিমডেলিং করার সময়, এটাই এখন করতে হবে।
কিন্তু অ্যালিসন খুবই বিরক্ত হয়ে গেল,
আমার এখন মনে হচ্ছে সারা জীবন যেন এখানে কাটাতে হবে। জানি না।
এতটাই যে ও একা একাই কথা বলতে শুরু করেছিল। হ্যাঁ, একা একাই।
অ্যাঙ্গাসকে হ্যালো বলো। এটা অ্যাঙ্গাসের মতো, কিন্তু একটু বেশি ভালো, তাই না? <laughs> অ্যাঙ্গাস, তুমি ওখানে বসে বসে দেখবে নাকি সাহায্য করবে? জানি না ও আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছে। একা থাকার থেকে ওটা ভালো ছিল। সকালে যখন উঠলাম তখন সবার আগে ভাবলাম যে ও মাই গড, আর একদিনের মধ্যেই আমার চ্যালেঞ্জ ডে, জীবন বদলে দেওয়ার মতো টাকা। আমি সেইভাবে এটাকে দেখছি না, কিন্তু সত্যি এটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। ফ্লোর হারানোটা চিন্তার বিষয়। আমি নার্ভাস। আমি জানি না এই চ্যালেঞ্জটা কিভাবে সম্ভব করতে পারবো।
এটার কথাই আমি মনে মনে ভাবছিলাম।
এত দেরি কিসের?
একটু শান্ত হও। এটা 20তম দিন আর তুমি 5 দিন ধরে একা আছো।
তোমার কাছে এমনিও বেশি জায়গা নেই।
হ্যাঁ, অ্যাঙ্গাস যদি এখানে থাকতো তাহলে জায়গা একটু কম পড়ে যেত।
তাহলে তুমি অ্যাঙ্গাসের থেকে বেশি তোমার জায়গা ফেরত পেতে চাও?
হ্যাঁ, নিশ্চয়ই।
কেমন হয় আমরা যদি একটা চ্যালেঞ্জ করি যেটা জায়গাটা আরো ছোট হয়ে যায়? এটা বেশ ভালোই হবে।
আমার এটা ভালো লাগলো।
তোমাদের ভালো লাগলো?
স্পাইকস নিয়ে এসো।
এই প্ল্যাটফর্মটা ঢাকা ছিল 6 ইঞ্চির কয়েকশো ধারালো রেজার স্পাইকস দিয়ে, আর প্রত্যেক দিন একটা করে বেলুন ওই স্পাইকের দিকে যাবে। তোমাকে এই বেলুনটা তীর দিয়ে ফাটাতে হবে, কিন্তু যদি তুমি মিস করো আর বেলুনটা স্পাইকে ঠেকে ফেটে যায়, তুমি হেরে যাবে আর একটা ফ্লোরও বাদ পড়ে যাবে।
বেলুনগুলো ছাড়ো,
ওটা উঠছে।
বেলুনটা খুব তাড়াতাড়ি যাচ্ছে।
এসে গেছে।
তুমি পেরেছো। আরে ভাই, এটা কি হলো? এটা জাস্ট অবিশ্বাস্য। দারুণ শট ছিল এটা।
Yes, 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 yes.
Yes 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 yes. ভাই, প্রথম চেষ্টাতেই।
ও,
তুমি কি রবিনহুড? তুমি কি ক্যাটনিস এভারডিন?
এটা দিন এক।